হ্যালো বন্ধুরা, কুমিল্লার ভিতরে এত সুন্দর সুন্দর খাবার, আপনারা আসলে কোথায় আছেন কুমিল্লাবাসী? এত সুন্দর সুন্দর খাবার আপনারা এখনো ট্রাই করেন নাই, ট্রাই করতে দ্রুত চলে আসেন ফ্রেশ ও জুসি রেস্টুরেন্টে। অন্যরকম ওদের খাবারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, দেরি কেন, ফ্রেশ অ্যান্ড জুসির যে মোমোগুলো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো আমরা প্রথমে দুইটা মোমো ট্রাই করেছি, দুইটা বলতে দুইটা আইটেম মোমো ট্রাই করেছি, সেটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আমরা প্রথমে যেটা অর্ডার করি, স্টেম মোমো অর্ডার করেছি 7 পিস 130 টাকা। তারপরে আমরা ফ্রাইড মোমো অর্ডার করেছি, এটা 7 পিস 150 টাকা। আর একটা পানি অর্ডার করেছি 20 টাকা। তো আশা করি আপনারা কুমিল্লার মধ্যে খুবই নিরিবিলি এবং ওদের সার্ভিস অনেক ভালো, কিন্তু একটু সময় নিতে হয়। ওদের অর্ডার করলে প্রায় আধা ঘন্টার ভিতরে আপনাদের অর্ডার পেয়ে যাবেন। কিছুটা ওয়েট করে আপনারা অবশ্যই এই মোমোগুলো ট্রাই করতে পারেন। কুমিল্লাতে অনেক জায়গায় আপনারা মোমো পাবেন, এখানকার মোমোটাও আমরা ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আমাদের কাছেও ভালো লেগেছে। আমরা আজকে চলে আসলাম এখানে মোমোটা ট্রাই করার জন্য। আশা করি আপনারা যদি এখানে আসেন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আমাদের মোমোগুলো চলে আসছে, অবশ্যই আমরা এটা খেতে খেতে আপনাদের সাথে কথা বলতেছি। আর দেখেন, এটা হলো যে ফ্রাইড মোমো, এটা হলো স্টেম মোমো। তো ফ্রাইড মোমোটা অনেক সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ, খেতেও অনেক ভালো লাগবে। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। ফ্রাইড মোমোটা অসাধারণ স্বাদ ছিল, কামড়ে কামড়ে চিকেন পড়তেছে এবং সাথে সস দিয়ে একটু, মানে সস দিয়ে একটু জুসি করে খাওয়ার মজাটা অন্যরকম। দেখেন আসলে প্রচুর পরিমাণ চিকেন আছে, আপনারা এখানে খেলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো সেজন্যই বন্ধুরা আপনাদের জন্য এই ভিডিওটা করে নিয়ে আসছি। অবশ্যই ব্লগটা আপনাদের ভালো লাগবে, কারণ অনেকেই আছে আমাদের কুমিল্লার ভাষী, অনেকেই আছে যে তারা অনেক মোমো, ভালো মোমোটা চয়েস করতে চায়। ভালো মোমোটা খেতে হলে আপনারা এই রেস্টুরেন্টে চলে আসবেন। তো অবশ্যই যারা চিনবেন না অবশ্যই কমেন্ট করে আমাকে দিবেন, আমি লোকেশন এবং মোবাইল নাম্বার দিয়ে দিব ওদের। অবশ্যই যোগাযোগ করে আপনারা এখানে চলে আসবেন। আর আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের দুইটা আইটেমের মোমো আছে, আপনারা ফ্রাইড মোমো খেতে পারেন, তারপরে আপনারা স্টেম মোমোও খেতে পারেন। এরপরে আরো আরো মেনু কার্ডে আরো অনেক অনেক কিছুই আছে, আপনারা খেয়ে ট্রাই করতে পারেন। এটা হলো স্টেম মোমো। স্টেম মোমোটাও অসাধারণ লেগেছে। এটা আসলে ভাজা ছাড়া, যারা একটু তৈলাক্ত খাবার খেতে চান না তারা এই নর্মাল এই স্টেম মোমোটা অর্ডার করবেন, মানে অনেক সুস্বাদু। কারণ ওইটা হলো জাস্ট তেলে ভাজা, আর এটা তেলে ভাজা ছাড়া আর কি। যাদের একটু তেল খেতে ইচ্ছে না করে তারা আপনারা ফ্রাইড মোমোটা না খেয়ে আপনারা স্টেম মোমোটা খেয়ে নেবেন, ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। বন্ধুরা, এই রেস্টুরেন্টে আসার জন্য আপনাদেরকে একটু লোকেশনটা দিয়ে দিচ্ছি। কুমিল্লা স্টেডিয়ামের দ্বিতীয় নম্বর গেটে নাদিয়া শালগড়ের পাশেই আপনারা এই ফ্রেশ অ্যান্ড জুসি রেস্টুরেন্টে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ এসে এখানে ট্রাই করবেন, আর তাদের ফুডগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।